আসসালামু আলাইকুম বন্ধুরা, veo 3 দিন শেষ। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব veo 3-তে আমরা যে ধরনের ভিডিও বানাইতাম, text to video, image to video, Bangla voice over সহ এরকম ভিডিও আমরা আরেকটি নতুন এআই ওয়েবসাইটের মাধ্যমে তৈরি করব একদম ফ্রিতে এবং আনলিমিটেড। সেখানে আমরা ভিডিও জেনারেশন করব। কোনো রকমের আমার ক্রেডিট কার্ড লাগবে না, কোনো রকমের সাবস্ক্রিপশন লাগবে না, কোনো রকমের জিমেল লাগবে না, এক কথায় আপনার কোনো রকমের লগ ইনও করা লাগবে না। আপনি শুধু যাবেন ওয়েবসাইটে যে আপনার প্রম্পট দিবেন এবং ভিডিওটা তৈরি করে নেবেন। আপনারা যদি স্ক্রিনের দিকে তাকিয়ে দেখেন যে আমি অনেকগুলো ভিডিও তৈরি করছি, যেটা আপনাদের জন্য প্লে করে দেখাচ্ছি, আপনারা এসব ভিডিও কিন্তু দেখলেই বুঝতে পারবেন যে এগুলো কতটা রিয়েলিস্টিক। এবং আমি আমার নিজের ছবি দিয়েও কিন্তু ভিডিও বানাইছি, যেখানে আমি আমার নিজের ছবি দিয়ে প্রমোশনাল ভিডিওগুলো বানাইছি। এগুলো কিন্তু আপনারা একদম এক ক্লিকেই তৈরি করে নিতে পারবেন একদম সিম্পল ওয়েতে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আমি আপনাদের সাথে শেয়ার করার জন্য অনেক বেশি এক্সাইটেড, তাই আর দেরি নয়, চলুন আমরা শুরু করি আজকের এই ভিডিওটি এবং আপনাদের সাথে স্টেপ বাই স্টেপ শেয়ার করি আজকের এই জিনিসটি, যেভাবে আপনারা একদম ফ্রিতে আনলিমিটেড veo 3-র মতো ভিডিওগুলো তৈরি করতে পারবেন একদম বাংলা ভয়েস ওভার সহ। আর বন্ধুরা, আপনারা অনেকেই আমার ভিডিওগুলো দেখেন, কিন্তু আমি দেখতে পাচ্ছি যে 90% লোক আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতেছেন না। তো আপনারা যদি একটা সাবস্ক্রাইব করে দেন, একটা কমেন্ট করেন, একটা লাইক করেন, তাহলে কিন্তু আমার অনেক বেশি উপকার হয়। তো চলুন আর দেরি নয়, আমরা চলে যাই আমাদের সেই veo 3 স্টাইলে ভিডিও বানানোর জন্য আমাদের সেই নতুন এআই ওয়েবসাইটে। তো বন্ধুরা, আমরা প্রথমে গুগলে চলে আসবো এবং গুগলে আসার পরে আমরা এখানে সার্চ বারে জাস্ট সিম্পলি লিখে দিব LM ARINA AI লিখে দিব। জাস্ট এটা লেখার পরে এই ওয়েবসাইটটা আসবে। এখানে আপনারা বলতে পারেন যে ভাই, এই ওয়েবসাইটে তো আপনি আগেও ভিডিও বানাইছেন এই ওয়েবসাইট নিয়ে, তো এখানে আবার নতুন কি? তো আসলে এই ওয়েবসাইটের আমরা এখানে এই ইন্টারফেস নিয়ে আমরা কথা বলছিলাম, এই ইন্টারফেস নিয়ে ভিডিও বানাইছিলাম। এখানে অনেক রকম কাজ করা যায়, এখানে ChatGPT free use করা যায়, ডিপসিক, জেমিনি এআই, এখানে অনেক কিছু করা যায়। আপনারা যারা আমার এই সেই ভিডিওটা দেখেন নেই, তো এই ভিডিওটা অবশ্যই দেখে আসবেন, তাহলে এই ওয়েবসাইট সম্পর্কে আরও বিস্তারিত জানবেন। তো যেহেতু আমরা এই ওয়েবসাইটের মাধ্যমে আমরা বানাবো veo 3-র মতো রিয়েলিস্টিক এআই ভিডিও, সেক্ষেত্রে আমরা এখান থেকে সিম্পলি চলে যাব, এখান থেকে নতুন একটা অপশনে চলে যাব। এখান থেকে আসবো, আসার পরে এখানে আমরা ক্লিক করব। এখানে আমরা অনেকগুলো জিনিস দেখতে পাবো, লিডার বোর্ড, চ্যাট অপশন, তারপর এমরেনা। এখানে LM এরিনার অপশনে ক্লিক করার পরে আপনারা সিম্পলি ওয়েবসাইটে আসবেন, এখানে LM এরিনার উপরে ক্লিক করে দিবেন, দেন এখানে জয়েন ডিসকর্ডে ক্লিক করবেন। তো জয়েন ডিসকর্ডে ক্লিক করার পরে এরিনার যে ডিসকর্ড ওয়েবসাইটটা আছে সেখানে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে, এখানে জাস্ট অ্যাকসেপ্ট করে দেবেন। দেন অ্যাকসেপ্ট করার পরে এটা কিন্তু অটোমেটিকলি তাদের সেই ইন্টারফেসে নিয়ে আসবে। তো টোটাল এটা হচ্ছে তাদের ইন্টারফেস বা তাদের যে ওয়েবসাইটের ইন্টারফেস। আপনারা প্রথমে ওই ওয়েবসাইটে আসবেন, আসার পরে আমরা এই ওয়েবসাইটে চলে আসব। আসার পরে আমরা এখান থেকে অনেকগুলো অপশন দেখতে পারবো। এখানে video arena 1, video arena 2, video arena 3, এই অপশনগুলো দেখব। তো এখান থেকে যে কোনো একটাতে আমরা চলে যাব।
আমরা এখান থেকে যদি একটাতে ক্লিক করে দেই দেন আমরা এরকম ওয়েবসাইট ইন্টারফেস দেখতে পাবো। এখানে কিন্তু আমার মতো আপনার মতো অনেকেই এখানে অনেকগুলো ভিডিও বানাচ্ছে, অনেক টাইপের ইমেজ বানাচ্ছে, তাদের তাদের মন মতো যেটা যেটা প্রয়োজন তারা কিন্তু এগুলো তৈরি করে নিচ্ছে। এখানে আপনারাও এখান থেকে তৈরি করে নিতে পারবেন। আমি এখানে যদি অন্যজন বানাইছে এরকম কিছু ভিডিও আপনাদের দেখাই, বা আমি যে বানাইছিলাম সেই ভিডিওটা আপনাদের দেখানোর ট্রাই করি। আপনারা এখান থেকে কিন্তু long video plus short video বানাতে পারবেন। এখানে অনেকগুলো মডেল রয়েছে, আপনারা জাস্ট এক্সপ্লোর করবেন, এখানে আসবেন, দেখবেন তারা কিভাবে বানায়। তো এখানে আরেকটা জিনিস হচ্ছে যে এই ডিসকর্ড চ্যানেলে আমি তো সরাসরি চলে আসলাম, আপনারা যারা নতুন আসবেন তাদের হয়তো একটু প্রবলেম হতে পারে, তারা হয়তো খুলতে পারবেন না অ্যাকাউন্টটা। তো ভিডিও শেষের দিকে আমি ডিসকর্ড অ্যাকাউন্ট কীভাবে খুলবেন বা কীভাবে আপনারা এখানে সরাসরি জয়েন করবেন সেটা নিয়ে আমি আপনাদের দেখিয়ে দিব, যাতে আপনাদের কোনো প্রবলেম না হয়, যে যাতে কোনো সমস্যা না হয় যে আপনারা এটা করতে পারতেছেন না। তো সেটার জন্য আমি আপনাদের ভিডিও শেষের দিকে এই অ্যাকাউন্টটা কীভাবে খুলবেন এখানে সেটাও দেখিয়ে দিব। তো আমি এটা জাস্ট এক্সপ্লোর করে একটু দেখাচ্ছি যে এখানে কী ধরনের ভিডিও তারা তৈরি করছে সেটা দেখানোর ট্রাই করতেছি। তো এটাই আপনাদের দেখাই, দেন তারপরে আমরা আমাদের নিজস্ব প্রম্পট দিয়ে বানাবো। এই ভিডিওটা কিন্তু আমি বানাইছিলাম, এই একটু আগে যেটা দেখাইছিলাম
প্রতিটি মুহূর্তকে করুন আরও জীবন্ত। 6 আইফোন 17।
এটা কিন্তু আমি বানাইছি এখান থেকে। তো আমার আরেকটা ভিডিও এখানে নিচে বানানো আছে, সেটাও এখন দেখাই আপনাদের। তো আমি তারপরে রিয়েল টাইমে আপনারা এখান থেকে কিভাবে টেক্সট টু ভিডিও বানাবেন, ইমেজ টু ভিডিও বানাবেন, একদম রিয়েলিস্টিক ভিডিও, সেগুলো দেখানোর ট্রাই করবো। এখানে যারা বানাইছে সেটা একটু দেখানোর ট্রাই করতেছি আগে, দেন আমি আপনাদের পুরো প্রজেক্ট কিভাবে করবেন সব কিছু আপনাদের দেখাইয়ে দিব, কোনো সমস্যা হবে না। আর এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনারা আনলিমিটেড ইমেজ জেনারেশন বলেন, ন্যানো ব্যানার মতো যে ইমেজ জেনারেশন ভিডিওগুলো সেগুলো তৈরি করতে পারবেন। দেন এখানে তারপরে আপনারা ভিডিও জেনারেশন করতে পারবেন আনলিমিটেড, এখানে কোনো লিমিট নেই। এখানে কিন্তু আপনারা একটা লিমিট শেষ হয়ে গেলে আপনার আরেকটা ইমেজের এরিয়া নিয়ে আরেকটা ভিডিও এরিনা 2 দিয়ে বানাতে পারবেন, 3 দিয়ে বানাতে পারবেন, এবং 2-3 ঘন্টা পর পরই এটা কিন্তু আবার নতুন করে চলে আসে। যেমন এখানে একটা তারা প্রমোশনাল ভিডিও বানাইছে, এটা হয়তো বাংলাদেশি কোনো এক ভাই বানাইছে। দেখুন এই যে একদম কতটা রিয়েলিস্টিক এবং কতটা হাইপার রিয়েলিস্টিক ভিডিওগুলো হয়েছে এখানে, আপনারা যদি একটু দেখেন খেয়াল করলে বুঝতে পারবেন। আমি এটাকে ক্লিক করে ডাউনলোড করে নিলাম। ওকে, দেন এখানে এটা আমি কেটে দিলাম। এই ধরনের কিন্তু প্রমোশনাল ভিডিও কিন্তু আপনারা বানাতে পারবেন। তো চলুন আপনাদেরকে অনেক কিছু দেখালাম যে এই টাইপের কিন্তু ন্যানো ব্যানানাতে অনেক ন্যানো ব্যানানা দিয়ে কিন্তু এই ধরনের ইমেজ বানানো যায় তো অনেক, এটা কিন্তু আপনারা এখান থেকেও বানিয়ে নিতে পারবেন কোনো রকম লিমিট ছাড়াই, আনলিমিটেডভাবে। তো আমরা এখান থেকে একটা ভিডিও বানায় দেখাই, যেহেতু অনেকদিন থেকে বকবক করতেছি যে ভাই হয়তো খালি দেখাচ্ছে দেখাচ্ছে, ভাই তো কাজ শুরু করতেছে না, কথাই বেশি বলতেছে। তো এই জন্য আমরা এখানে একটা টেক্সট টু ভিডিও বানাবো একটা। তো এই জন্য আমরা এখানে সিম্পলি মেসেজ অপশন থেকে ব্যাক স্পেস বাটনে একটা এই বাটনটা ক্লিক করে দিব। করার পরে আমরা এখান থেকে ইমেজ ভিডিও প্রম্পট দিব। দেওয়ার পরে এরকম একটা অপশন আসবে। আমরা ChatGPT থেকে কিছু প্রম্পট লিখে রাখছিলাম, আমি তাকে বলছিলাম 10 থেকে 8 থেকে 10 সেকেন্ডের মধ্যে আমাকে কিছু প্রম্পট লিখে দাও veo 3 স্টাইলে, বা আমি এখানে সে veo 3 দিয়ে বানাবো, সেখানে ডায়লগ সহ প্রম্পট লিখে দিচ্ছে। তো আমি এটাকে এখানে জাস্ট একটা সিম্পলি কপি করে নিলাম। কপি করে নিয়ে আমরা জাস্ট এখানে এসে এটাকে পেস্ট করে দিব।
ওকে, এটাকে পেস্ট করে দিলাম। এখানে জাস্ট ইন্টার দিয়ে দিলেই হয়ে যাবে। এই কাজটা কিন্তু আপনারা মোবাইল ফোন দিয়ে করতে পারবেন। এখানে কিন্তু দেখাচ্ছে যে video generation will be 10 minutes, কিন্তু এটা 1 থেকে 1.5 মিনিটের মধ্যে করে দেয়। এটা জাস্ট একটু তারা বেশি সময় নিয়ে রাখে, বাট এরা আরও তাড়াতাড়ি করে দেয়। তো আমি এটা একটা প্রম্পট দিয়ে দিলাম। তো আমরা চাচ্ছি সাথে সাথে আরেকটা ভিডিও দিয়ে দেই, দেখি এটা কেমন আসে। আমরা আরেকটা প্রম্পট নিলাম, এখান থেকে কপি করে এটাকে আবার পেস্ট করে দিব। একটু টাইম নিচ্ছে, লোডিং হচ্ছে। এখানে আমার মতো আরও অনেকে ভিডিও বানাচ্ছে যে এটা দিয়ে তারা ভিডিও বানাচ্ছে, আমার এটা ভিডিও জেনারেশন হচ্ছে। তো আমরা এখান থেকে আবার এখানে আসবো, আসার পরে আমরা এটাতে ক্লিক করে দিব। দেন এখানে ইমেজ টু ভিডিওতে ক্লিক করব, সরি টেক্সট টু ভিডিওতে ক্লিক করে দিয়ে আমরা এটাতে পেস্ট করে দিয়ে আবার একটা ইন্টার দিয়ে দিব। দেন আমার কিন্তু দুটো ভিডিও জেনারেশন শুরু হয়ে গেছে। আমরা একটু ওয়েট করি, যদি আমরা দেখি একটু ওয়েট করার পরে আমরা বুঝতে পারবো। এখানে হয়ে গেলে এখানে লেখা আসবে যে ভিউ your video, এখানে নিউ মেসেজ দেখাচ্ছে, অনেকেই ভিডিও বানাচ্ছে। তো এখানে তো আমি এখানে দুটো ভিডিওর প্রম্পট কিন্তু আমরা দিয়ে রাখছি, একটু ওয়েট করি। তো বন্ধুরা, আমরা যে প্রম্পটটা দিছিলাম সেই প্রম্পটের ভিডিও কিন্তু রেডি হয়ে গেছে। এখানে তারা নোটিফিকেশন দেখাচ্ছে your video is ready, click view. তো আমরা এটা ভিউ করার জন্য ক্লিক করলাম। এই যে এটা আবার স্মার্ট ওয়াচের একটা অ্যাড বানানোর জন্য একটা প্রম্পট লিখে দিছিলাম, সেটা কিন্তু এখানে চলে আসছে। এরকম আমাকে অ্যাড বানিয়ে দিছে। আমি এটাকে ডাউনলোড করে নিলাম। এখান থেকে সিম্পলি ক্লিক করলে কিন্তু ডাউনলোড হয়ে যাবে অটোমেটিকলি। এটা হচ্ছে আমার প্রথম যে প্রম্পটটা দিছিলাম সেটার। তো এখানে আমার আরেকটা ভিডিও তারা তৈরি করে দিছে, এটার আউটপুট কিন্তু দুটো দিবে। তো আমরা দুটোই দেখে নিব, আমরা দুটোকে ডাউনলোড করে নিব। নেওয়ার পরে এটাকে এখানে ডাউনলোড হয়ে গেল। দেন আমরা এটাকে কেটে দিব। দেওয়ার পরে আমরা যে আরেকটা প্রম্পট দিছিলাম দেখি সেটার কী অবস্থা। তো সেটাও দেখি যে আমাদের কি সেটা ভিডিও জেনারেশন করে দিছে কিনা। তো বন্ধুরা, আমরা যে সেকেন্ড আরেকটা প্রম্পট দিছিলাম এনার্জি ড্রিঙ্কের, সেটার ভিডিও কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। ওয়াও, তো এত সুন্দর সুন্দর ভিডিওগুলো কিন্তু আপনারা VEO-3 ছাড়াই কিন্তু এখন এই ওয়েবসাইটের মাধ্যমে তৈরি করতে পারবেন অনেক সুন্দরভাবে।
ওহে,
এই দেখুন, আমার কিন্তু দুইটা ভিডিও রেডি হয়ে গেছে, অনেক সুন্দর, অনেকটা রিয়েলিস্টিক, হাইপার রিয়েলিস্টিকের মতো ভিডিও ভয়েস সহ কিন্তু তৈরি হয়ে গেছে।
ক্লান্তি দূর, এনার্জি ফিরে আসছে।
আমরা এগুলোকে ডাউনলোড করে নিলাম। আর আপনারা যদি ইমেজ টু ভিডিও বানাতে চান সেক্ষেত্রে জাস্ট আপনারা এটা দিয়ে ক্লিক করার পরে এখানে ইমেজ টু ভিডিওতে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু এখানে জাস্ট আপনাদের প্রম্পটটা দিয়ে দিলে কিন্তু আপনাদের ইমেজ দিয়ে একদম রিয়েলিস্টিক ভিডিও বানিয়ে দিবে, যেটা আমি স্ক্রিনে এখন প্লে করে দেখাচ্ছি। এরকম ভিডিও আপনারা কিন্তু তৈরি করতে পারবেন। তো বন্ধুরা, এটা হচ্ছে আমার এই ওয়েবসাইটটার টোটাল ওভারভিউ, ওভার ইন্টারফেস। এখন কথা হচ্ছে যে আপনারা যদি ডিসকর্ড অ্যাকাউন্ট খুলতে না পারেন বা ডিসকর্ড অ্যাকাউন্ট খুলতে প্রবলেম হয়, সেক্ষেত্রে আপনারা কি করবেন? তো এই জন্য এখানে আপনাদের জন্য আমি একটা জিনিস আপনাদের দেখাই, সেটা হচ্ছে যে নতুন করে অ্যাকাউন্ট খোলার সময় অনেক সময় আপনাদের প্রবলেম হয়। তো আপনারা কমেন্ট বক্সে আমাকে জানান যদি আপনারা এই ডিসকর্ড অ্যাকাউন্টটা খুলতে না পারেন বা পরিপূর্ণভাবে না বুঝতে পারেন, সেক্ষেত্রে আমাকে কমেন্ট বক্সে জানান, আমি আপনাদের জন্য আবার ডিসকর্ড অ্যাকাউন্ট কীভাবে খুলবেন এটার জন্য সেটাও দেখিয়ে দিব। আর যদি আপনারা আমাকে কমেন্ট বক্স করেন তাহলে আমি আপনাদেরকে সুন্দরভাবে সেই অ্যাকাউন্ট খুলে একদম এখানে ডিসকর্ড অ্যাকাউন্টে এসে কীভাবে আপনারা ভিডিও বানাবেন সেই ফুল প্রসেসটা আবার দেখিয়ে দিব। কারণ এটাতে যদি দেখাতে চাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তখন আপনাদেরই সমস্যা হবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত থাকবে, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, Hasan Skill Zone-এর সাথে থাকুন, আপনার ডিজিটাল দক্ষতা বাড়ান।